আপনি ঘরে থাকা অবস্থায় বাইরে যদি কেউ বলে ঘরে আগুন লেগে লেগেছে, ঘরে আগুন লেগেছে, এই চিৎকার দেয়, আপনি বিছানায় যদি ঘুমেও থাকেন আপনি লাফ দিয়ে দৌড় মারে ঘর থেকে বের হয়ে যাবেন, ওরে বাবা ঘরে আগুন লেগেছে, আমি পুড়ে যেতে পারি। কিন্তু কেউ যদি বলে নামাজের সময় হয়েছে, নামাজের সময় হয়েছে, তাড়াতাড়ি নামাজটুকু পড়ে নিন, এই নামাজটুকু না পড়লে জাহান্নামের এর চাইতেও বেশি সত্তর গুণ কড়া আগুনে আপনাকে জ্বলতে হবে, জাহান্নামের শাস্তি বড়ই কঠিন, যেটার সাথে কোনো শাস্তির তুলনা করা হয় না, তখন বলবেন দূর থাক, পরে পড়ে নিব বা আল্লাহ মাফ করে দিবেন না পড়লেও। আচ্ছা, আল্লাহ তাআলা কেন আপনাকে মাফ করে দিবেন এই ইচ্ছাকৃত গুনাহগুলোর জন্য? কখনো কি চিন্তা করে দেখেছেন? সবাইকে যদি আল্লাহ তাআলা মাফই করে দেন তাহলে জাহান্নাম তৈরি করার কি প্রয়োজন ছিল? বিবেক দিয়ে একবার প্রশ্ন করবেন নিজেকে। কেউ কিছু একটা বলেছে শুনেই তা বিশ্বাস করে নেবেন না। একজন মুসলিম হিসাবে সেটা তো গ্রহ এভাবে করে বিশ্বাস করাটা আদৌ উচিত হবে না। আল্লাহ তাআলা নিজেও কোরআনে বলেন, হে মুমিনগণ, তোমরা যদি সত্যবাদী হও তাহলে প্রমাণ উপস্থাপন করো। তো আল্লাহ তাআলাও প্রমাণ উপস্থাপন করার কথা বলে, আগে যাচাই বাছাই করার কথা বলে। তাই কেউ কিছু বললেই সাথে সাথে বিশ্বাস করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, একজন ব্যক্তি মিথ্যাবাদী মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যাহা শুনে তাহাই বিশ্বাস করে নেয়। আমরা অনেক সময় সন্তানের অপরাধের জন্য পিতাকে দায়ী করি বা তাকে শাস্তি দেই, আবার অনেক সময় পিতার অপরাধের জন্য সন্তানকে দায়ী করে সন্তানকে গ্রেফতার করা হয়। এটা করা ঠিক হবে না। আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলেন, পিতার অপরাধের জন্য সন্তান শাস্তিপ্রাপ্ত হবে না এবং সন্তানের অপরাধের জন্য পিতা শাস্তিপ্রাপ্ত হবে না। তাই যে অপরাধ করেছে তাকেই যে শাস্তি হয় সেই শাস্তি তাকেই দিতে হবে। একজনের জন্য আরেকজনকে গালমন্দ করে তাকে শাস্তি দেওয়া, কোনো রকম শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া ইসলামে অনুমোদন দেয় না। যে যার প্রাপ্য বুঝে পাবে, কারো অপরাধের জন্য কেউ শাস্তিপ্রাপ্য হবে না। ব্যক্তির অপরাধের জন্য ব্যক্তি সেটার যোগ্য হয়। যেখানে গুণীর কোনো মর্যাদা থাকে না সেখানে গুণীর জন্মও হয় না। আর যদি গুণীর জন্মও হয়ে থাকে, পারিপার্শ্বিক অবস্থা তাকে বেশি দূর এগোতেও দেয় না। এদেশে রুচির দুর্ভিক্ষ চলছে, শুনেছিলাম কোনো একজন ব্যক্তি বলেছিল, সেটা বাস্তব চোখেও দেখি। এখানে এমন কিছু বিষয়ের খুব বেশি মূল্যায়ন করা হয় যেগুলোর আসলে খুব একটা উপযোগিতা নেই। আবার ভালো কিছু, সেই ভালো কিছুর মূল্যায়ন তো খুব একটা দেখাও যায় না যায় না এই সমাজে। তাই আমরা জাতি হিসাবে অনেকটাই পিছিয়ে আছি। যেখানে আমাদের সমকাতারে ছিল যেসব দেশগুলো, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সহ সিঙ্গাপুর, একসময় সমকাতারের রাষ্ট্র ছিল, এরা এখন আমাদের চাইতে অনেক গুণ এগিয়ে গিয়েছে। কারণ তারা জানে কোন বিষয়গুলোকে মূল্যায়ন করা উচিত, কোন বিষয়গুলোকে ছেড়ে দেওয়া উচিত। আমাদের সমাজ সেটা এখনও করে উঠতে পারে নাই। এখানে যেসব বিষয়ের মূল্যায়ন করা খুব একটা দরকার নেই বা এগুলোর উপযোগিতা নেই, দেখুন সেগুলো নিয়েই মানুষ পড়ে আছে। আর যেগুলো মানুষের উপকারে লাগতো, বা যারা ভালো কিছু করতে চায় তাদের সাথে একটু দাঁড়ানো উচিত ছিল। আমরা সেগুলো থেকেই দূরে থাকি, যার ফলে আমরা এখনও পিছিয়ে আছি। যাই হোক, একসময় সবাই বুঝতে পারে ভালো মন্দ। আমরা হয়তো বুঝতে পারবো, কিন্তু সে সময়টা অনেক বেশি দেরি হয়ে যাবে। তাই আসুন ভালো কিছুর মূল্যায়ন করি, ভালোর সাথে থাকি, সেটাই হবে আমাদের জন্য জাতি হিসাবে সম্মানের।